পৃথিবীতে অনেক বাবা মা আছে, তারা নিঃসন্তান, ছেলেও নাই, মেয়েও নাই, কারো মেয়ে আছে ছেলে নাই, ছেলে আছে মেয়ে নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আমার 5 বছরের একটা মেয়ে আছে এবং 2025-এর গত ফেব্রুয়ারি, 3 ফেব্রুয়ারি আমার যমজ দুটো ছেলে সন্তান হয়েছে। আলহামদুলিল্লাহ, সবাই সুস্থ আছে। তো দুনিয়াতে 99% বাবা মাই তার সন্তানদেরকে চায় জজ, ব্যারিস্টার, হাকিম, মুক্তার, ইঞ্জিনিয়ার, ডাক্তার বানাতে চায়, কিন্তু আমার আল্লাহর কাছে আমার চাওয়াটা অন্যরকম। প্রায় 20 বছর আগে থেকে আমার আল্লাহর কাছে চাওয়া যে আল্লাহ, আমাকে একটা ছেলে সন্তান যদি তুমি দিও, তাহলে আমি তাকে যেন কোরআনের পাখি বানাতে পারি, ইসলামী দ্বীনি শিক্ষা দিতে পারি। আল্লাহ একটি ছেলে নয়, দুই দুটি ছেলে সন্তান দিয়েছে। তো আল্লাহ তাআলা যদি ইচ্ছা করে, যদি আমাকে সাহায্য করে, তাহলে আমি অবশ্যই একজন কোরআনের পাখি, একজন হাফেজ, একজন আলেম অবশ্যই বানাতে পারবো ইনশাল্লাহ। মহান আল্লাহর কাছে আমার চাওয়া ছিল এমন যে আমার ছেলে সন্তানকে যদি তুমি কোরআনের পাখি বানাও, তাহলে তুমি আমাকে একটি ছেলে সন্তান দিও, আর যদি কোরআনের পাখি না হয়, তাহলে আমার ছেলে সন্তানের কোনো প্রয়োজন নাই। তা আল্লাহ তাআলা আমাকে দুই দুটি ছেলে সন্তান দিয়েছে। ইনশাল্লাহ, আল্লাহ তাআলা যদি চায়, আমাকে যদি সাহায্য করে, তাহলে অবশ্যই আমি দ্বীনি শিক্ষা, ইসলামী দ্বীনি শিক্ষা এবং কোরআনের পাখি যেন বানাতে পারি। প্রত্যেক বাবা মারই সন্তানদের নিয়ে অনেক চিন্তা থাকে যে ভালো একটা কর্ম দেব, সেটা জজ, ব্যারিস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, যে কোনো কিছু হতে পারে। কিন্তু আমার সন্তানদের নিয়ে সবচেয়ে বেশি যেটা গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে একজন কোরআনের পাখি কিভাবে হবে, এটাই আমার আল্লাহর কাছে চাওয়া। যদি একজন কোরআনের পাখি বা আলেম যদি না হতে পারে, তাহলে আমার জীবন শুরু থেকে শেষ পর্যন্তই ভুল, বেঁচে থাকাটাই মনে হয় ভুল হবে। তো সবচাইতে গর্বের যে বিষয়, একসাথে দুটা সন্তান হলে গর্ভবতী বা সন্তানদের অনেক অসুখ বিসুখ 98% লাগেই থাকে। তো আল্লাহ তাআলা এখন পর্যন্ত আল্লাহ তাআলার বরকতময় মানে রহমতে এখন পর্যন্ত 2 টাকার ওষুধও কিনতে হয় না। প্রত্যেক বাবা মার সন্তানদের নিয়ে অনেক স্বপ্ন থাকে, কিন্তু আমার সবচেয়ে স্বপ্ন যেটা গুরুত্বপূর্ণ, একজন কোরআনের পাখি, একজন আলেম কিভাবে হবে, এটাই আমার আল্লাহর কাছে চাওয়া।